আপনি কি শারীরিকভাবে অনেক মোটা? ফ্রেন্ড সার্কেল আপনাকে নিয়ে হাসাহাসি করে? গুরুত্বপূর্ণ জায়গায় পাত্তা পেতে খান রুলাযিল পাউডার। এটি স্লিম হওয়ার মহা ঔষধ। সাথে আরও যে কার্যকারিতা থাকছে, দৈহিক স্থূলতা, মেদ, পেটের অতিরিক্ত চর্বি ও কোলেস্টেরলের পরিমাণ কমায়, সাধারণ বিষণ্ণতা দূর করে, মনকে সর্বদা প্রফুল্ল রাখে এবং ত্বকের তৈলাক্ত বা চিটচিটে ভাব দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। রুলাযিল মানসিক প্রশান্তি আনে, বাড়তি ওজন কমিয়ে শরীরকে স্লিম, স্মার্ট ও আকর্ষণীয় করে তোলে। আশরাফুল ল্যাবরেটরিজের একটি বহুল বিক্রিত ঔষধ। খাবার নিয়ম বা সেবনবিধি: এক চা চামচ দৈনিক একবার ভোরবেলায় হালকা গরম পানি মিশিয়ে সেব্য ও প্রতিদিন একই সময়ে একই নিয়মে খাবার খাবেন অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। অর্ডার করতে যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে। আশরাফুল ল্যাবরেটরিজ, মানুষ ও মানবতার সেবায় দশ বছর। ধন্যবাদ।